কন্টেন্ট রিসার্চ কীভাবে করব, আজকে এই ক্লাসটি থাকতেছে আপনাদের জন্য। কন্টেন্ট রিসার্চ কি? কন্টেন্ট রিসার্চ মানে হলো মানুষ এখন কি দেখতে চাচ্ছে, কোনটা কাজ করছে, আর আপনি কিভাবে সেটা আরও ভালোভাবে দিতে পারেন। এই ভিডিওটাতে একদম স্টেপ বাই স্টেপ সেই জিনিসগুলোই বলে দিচ্ছি। শুরুতে আমাদের একটা সঠিক নিশ বাছাই করতে হবে, যেন আমরা খুব সুন্দরভাবে লং টাইম কাজ করতে পারি। সোজাভাবে বলা যায়, আপনি কোন বিষয়ে কন্টেন্ট বানাতে চান। যদি আমরা উদাহরণস্বরূপ কিছু কন্টেন্ট পড়ি, তাহলে এরকম হইতে পারে যে এআই ভিডিও এখন মোস্ট পপুলার, অ্যান্ড তারপর হচ্ছে ব্লগ ভিডিও, অর্গানিকে বেস্ট, হ্যাঁ, ইসলামিক গল্প, এটাও অনেক ভালো চলে, কারণ মুসলিম যারা তারা এই গল্পগুলো যদি শুনতে থাকে তাহলে সবটাই শোনে। স্টোরি টেলিং, এটাও খুব পাওয়ারফুল একটা ইয়া। স্টোরি নিয়ে কাজ করেন যারা, তারা হয়তো জানেন যে স্টোরি ছাড়লে ভাইরাল হয়ে যায়। আচ্ছা, টয় ভিডিও, এটাও অনেক পপুলার একটা ইয়া, টয় ভিডিও। তবে এখানে অনেকগুলো নিশ আছে, আরও আরও অনেক নিশ আপনারা নিজেরাও রিসার্চ করবেন, আমি কিন্তু সবই দেখাই দিব, আমি বলেও দিব, রিসার্চ করেও দেখাই দিব। এবং হচ্ছে সব কিছু নিয়ে তো আর এক একসাথে কাজ করা যায় না। এখানে কিছু জিনিস নিয়ে কাজ করতে গেলে দেখা যাচ্ছে যে ফ্রিতেই করা যাবে, কোনোটার জন্য সেট আপ লাগবে। তো আমরা যেটা একদম কম কস্টে করা যায় এবং শুরুর জন্য বেস্ট, ওই জিনিসটা আমরা বাছাই করব, ঠিক আছে? বাট ধারণা দিচ্ছি আগে। তো টয় ভিডিও একটা আছে, এটাও খুব পপুলার, বাট টয় কিনতে হবে আগে, তো এটা আমার মনে হয় যে স্কিপেবল, হ্যাঁ, স্কিপ করে দিই আমরা। আচ্ছা, ফিশিং ভিডিও, ফিশিং ভিডিও অনেক পপুলার, এটা যে ভালোভাবে তৈরি করতে পারেন এটাও অনেক পপুলার। এখন অনেকে শহরে আছেন বা হচ্ছে গ্রামে আছেন, যারা গ্রামে আছেন তাদের জন্য অনেক ভালো, আর যারা হচ্ছে শহরে আছেন তাদের জন্য এটা না। আচ্ছা, কুকিং ভিডিও, এটা অনেক পপুলার, এটা দিয়েও আমাদের কাজ হবে। যেহেতু আমাদের কন্টেন্ট এমন জিনিস হচ্ছে, আমরা এমন কাজ করতে যাচ্ছি যেই কন্টেন্টই দেয় না কেন আমাদের মনিটাইজ হবে। যদি আমরা মনিটাইজেশনের রুলসগুলো ফলো করি আমাদের মনিটাইজেশন হয়ে যাবে। বাট আমাদের ইনকামটা ভ্যারি করতেছে ওই জায়গায় যে আমি কেমন কন্টেন্ট দিচ্ছি। যদি আমি ভালো কন্টেন্ট দেই, অর্থাৎ উন্নত মানের কন্টেন্ট দেই বা খুব যেটা চাহিদা সম্পূর্ণ কন্টেন্ট দেই, তাহলে ওই চ্যানেলটা দাম বেশি পাবো, ঠিক আছে? আদার্স যদি আমি অন্যভাবে চিন্তা করি জিনিসটা, যে আমি যে কোনো একটা ভিডিও দিয়ে খালি মনিটাইজ করে ফেললাম, তাহলে ওই চ্যানেলের দাম কম হবে বা ওই চ্যানেলটাকে মনে করবে যে আমরা জোর করে মনিটাইজ করাইছি, তো ওইটার দাম কিন্তু তখন আর অত বেশি বলবে না, ঠিক আছে?
তো আমাদের ইনকামটা ভ্যারি করতেছে আমরা কেমন ভিডিও দিচ্ছি। আর ভিডিও যত উন্নত হবে বা ভালো মানের হবে, এই নিশগুলো কিন্তু সবই ভালো নিশ, এবং এগুলার ভিতরে যত ভালো আরও কিছু এরকম নিশ আছে যেগুলো হচ্ছে মানে এগুলার ভিতরে কিছু নিশ আছে খুব দ্রুত উঠে, আবার কিছু নিশ আছে একটু এভারগ্রিন। তো যাই হোক, এগুলো প্রত্যেকটা নিশই ভালো, বাট এভারগ্রিনও আছে। তো যেগুলো হচ্ছে একটু বেশি উঠে, হ্যাঁ, বেশি ভিউ আসে, ওই নিশগুলো নিয়ে কাজ করলে দেখা যাচ্ছে যে চ্যানেলে কিন্তু অর্গানিকলিও ভিউ আসবে। আমরা তো কাজ করবো সেটা তো ভিউ আসবেই, বাট অর্গানিকও কিছু ভিউ আসবে, যার কারণে হচ্ছে চ্যানেলের দাম বাড়তে থাকবে, ঠিক আছে। আচ্ছা, তো এরপরে হচ্ছে ডকুমেন্টারি ভিডিও। ডকুমেন্টারি ভিডিও আগে অনেক চলছে, এখনও টুকটাক চলে, তবে ডকুমেন্টারি স্টাইলটা একটু চেঞ্জ হয়ে গেছে। এখন খুব হাই লেভেলের এডিটিং দেয় যারা করতেছে, আমি দেখতেছি। আচ্ছা, তারপর হচ্ছে ফুড ব্লগ ভিডিও, এই যে ঘুরে ফিরে খায় দেয়, তারপরে নিজে না খাক মানুষ খাদ্য তৈরি করতেছে ওগুলা দেখায়, ঠিক আছে, এরকম কিছু। আচ্ছা, ফার্মিং ভিডিও, যাদের খামার আছে বা আশেপাশে গ্রাম গ্রাম অঞ্চলে থাকেন, তো ফার্ম দেখানো আর কি, হ্যাঁ, ফার্ম ঘুরে ঘুরে দেখানো, বা নিজের এলাকা বা নিজের একটা ফার্ম থাকলে ওইটাই ঘুরে ফিরে বারবার দেখাইলে এগুলা খুব ভালো। আচ্ছা, কেলে ক্রাফট, কেলে তো চিনে নি, কেলে নিয়ে বাচ্চারা যে খেলা করে, তো কেলে দিয়ে হচ্ছে ফুল বানানো যায়, প্রাণী অনেক কিছু বানানো যায় বসে বসে টেবিলে। তো এটা একদম দেখা যাচ্ছে তিরিশ চল্লিশ টাকা লাগে একটা কেলের প্যাকেট আনতে, তখন হচ্ছে ওইটা বসে বসে অনেক কিছু বানানো যায়, ঠিক আছে। তো এটা অনেক ইজি, এটা অনেকেই করে, একটা টেবিলে বসে বসে এগুলো করলে সুন্দর লাগে। তবে পরিবেশ সুন্দর হইতে হবে, লাইটিং সেট আপটা মানে সুন্দর হইতে হবে যেন ভিডিওটা ক্লিয়ার আসে। তারপরে হচ্ছে পেপার ক্রাফট। পেপার ক্রাফটের কথা যদি বলি, যে কাগজ দিয়ে যে ইয়াগুলা বানায় ওগুলা হচ্ছে পেপার ক্রাফট। আচ্ছা, তারপরে হচ্ছে কামার কুমার, হ্যাঁ, মেশিনারিজ থাকলে হচ্ছে কামার চিনে থাকবেন, যারা হচ্ছে দা কেচি সব কিছু বানায়। আর হচ্ছে কুমোর, কুমোরও পেয়ে যাবেন, ঠিক আছে, যারা হচ্ছে মাটির হাঁড়ি পাতিল বানায়। আর মেশিনারিজ হচ্ছে ওয়ার্কশপে গেলে মেশিনারিজের ইয়ে পেয়ে যাবেন, টুকটাক কাজকর্ম করতে থাকে। তো এগুলো হচ্ছে ক্যামেরা কন্টেন্ট, ঠিক আছে। আবার এগুলো হচ্ছে এআই দিয়েও তৈরি করা যায়, বাট ক্যামেরা কন্টেন্টের ডিমান্ডই আলাদা, কারণ ওইটা হচ্ছে একদম নিজের যেহেতু ওটা নিয়ে কোনো সমস্যা থাকে না আর কি। হ্যাঁ, এআই নিয়েও সমস্যা নাই ভালোভাবে বানাতে পারলে, কারণ এআই এর যুগ এখন, এআই নিয়ে করতে হবে আমাদের কাজ। আচ্ছা, একসাথে এই যে অনেকগুলা নিশ দিলাম, আপনারা হয়তো রিসার্চ যখন করবেন তখন আরও কীভাবে করবেন এটা তো দেখাবো এখানে। আরও যখন রিসার্চ করবেন তখন হয়তো আপনারা নিজে নিজেও কিছু নিশ পেয়ে যাবেন, কিন্তু সব নিয়ে কাজ করা যাবে না, ঠিক আছে। আপনার জাস্ট একটা থেকে দুইটা নিশে আপনি কাজ করবেন এই মাসে।
এই যে আমরা কাজ শুরু করছি এই মাসে আপনারা হচ্ছে এক থেকে দুইটা, মানে এই মাসটা তো শেষই হয়ে যাচ্ছে এই মাস, এবং হচ্ছে জানুয়ারি মাসটা আমরা ধরি, তো জানুয়ারি মাসের শেষ অবধি আমরা একটা থেকে দুইটা নিশ নিয়ে কাজ করব। এখন সবার নিশ একই হবে না, যে যার যার যেটা পছন্দ হবে ওই পছন্দ অনুযায়ী একটা থেকে দুইটা নিশ হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে আরও একটু আমার কথা আছে, সেটা হচ্ছে যে কে কোন ভিডিও নিয়ে কাজ করবেন অনেকে হয়তো বুঝবেন না। অনেকে হয়তো এরকম বলবেন ভাইয়া গেমিং ভিডিও ছেড়ে দিই, অনেকে বলবেন কপি ভিডিও ছেড়ে দিই, নিউজ ভিডিও ছেড়ে দিই, ট্রেন্ডিং ভিডিও ছেড়ে দিই। এগুলা না, ঠিক আছে। আমরা একদমই অর্গানিক কাজ করতেছি, সো আমরা এমন কিছু দিব না যেটার জন্য আমার চ্যানেল পরবর্তীতে মনিটাইজেশনের সমস্যা হইতে পারে। আমরা একদমই অথেন্টিক ভিডিও দিব। আপনি যদি এত কিছু না পারেন, আপনি জাস্ট লোকাল ভিডিও করেন, লোকালি আপনি ব্লগ ব্লগ ভিডিও বলেন না, যে বাড়ির আশেপাশে ঘুরে ঘুরে আপনি দেখান, হ্যাঁ খুব ভালো হয় আপনাকে দেখাইতে পারলে। আপনি যদি না দেখাতে পারেন আপনাকে সমস্যা নাই, বাট আপনি আপনার বাড়ির আশেপাশে দেখাচ্ছেন, টুকটাক কথা বলতেছেন, লোকাল যেটা ব্লগ ভিডিও, হ্যাঁ কিছু না থাক মনিটাইজ হয়ে যাবে। তো এটা হচ্ছে একদম যারা পারবে না বিগিনার তাদের জন্য, যে লোকালি ব্লগ ভিডিও বানাচ্ছি, ভালোভাবে মানে ভালোভাবে বানাইতে পারলে তো কথাই নাই, বাট একদমই পারেন না আপনি, আপনার বাড়ির আশেপাশেই আপনি ঘুরেন। আপনি বলতে পারেন ভাই খালি এক বাড়িতেই ভিডিও করব, এক বাড়ির আশেপাশেই, এক বাড়ির আশেপাশেই যত টপিক আছে ভিডিও করতে থাকেন, সমস্যা নেই, ঠিক আছে। চ্যাটজিপিটিকে বলবেন যে নানান টপিক আমাকে দাও, আমি এই জায়গায় ভিডিও করব, বাট কীভাবে ভ্যারিয়েশন সেট করতে পারি, মানে ভ্যারিয়েশন বাড়াইতে পারি, কি গল্প বলবো, কি কথা বলবো, দেখবেন যে বলবে। নিজের মনে করে জাস্ট করে ফেলবেন মনিটাইজেশন, কারণ আমাদের লাগবে মনিটাইজেশন। ওই চ্যানেলগুলোর দাম হয়তো একটু কম হবে, বাট মনিটাইজেশন তো পাচ্ছি, এটাই। তবে যারা হচ্ছে একটু এক্সপার্ট, ভালো পারেন, ঠিক আছে, তারা হচ্ছে এগুলো নিয়ে কাজ করতে পারেন। আমি বলে দিচ্ছি, এআই ভিডিও নিয়ে কাজ করতে পারেন, চ্যানেল দ্রুত হবে, ঠিক আছে। এআই ভিডিও নিয়ে কাজ করতে পারেন, ব্লগ বানাইতে পারেন, যদি ভালো ব্লগ বানাইতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ। ইসলামিক গল্প নিয়ে কাজ করতে পারেন, অ্যান্ড স্টোরি টেলিং, হুম এটা অনেক পাওয়ারফুল, স্টোরি টেলিং নিয়ে কাজ করতে পারেন। যদি টয়ের সেট থাকে তাহলে টয় নিয়ে কাজ করতে পারেন, খুব দ্রুত উঠে, বাট টয় যদি না থাকে কেনার দরকার নেই, খরচ যাবে খামাখায়, ঠিক আছে। ফিশিং ভিডিও যদি গ্রামে থাকেন তাহলে আপনার যদি বড়শি থাকে বা হুইল থাকে, আপনি পুকুরে মাছ ধরা দেখাইতে পারেন। যদি মনে হয় ঝামেলা তাহলে বাদ দেন, ঠিক আছে। আমি বলবো যে মেয়েরা যারা আছেন কুকিং নিয়ে কাজ করতে পারেন, যেহেতু রান্না বান্না করেনি। তবে সবসময় মনে রাখবেন ভিডিওর কোয়ালিটিটা যেন ভালো হয়, একটু লাইট টাইট দিয়ে মানে ভিডিওটা একটু মানে সুন্দর করার চেষ্টা করবেন, যেন আমরা যেহেতু সাপোর্ট দেবো, ভিডিওটা যেন ভালো হইলে তো ভাইরাল হয়ে যাবে। তো একটু যেন ভালো থাকে, যেন ইনিশিয়ালি ভাইরাল হয়ে যায়। যদি ভাইরাল হয়ে যায় তাহলে তো আপনার কপাল, আর ভাইরাল না হলেও মনিটাইজ হবে, বাট চ্যানেলটা দাম তখনই উঠে যায় যখন হচ্ছে ভাইরাল হবে। যদি ভাইরাল হয়ে যায় তাহলে চ্যানেলের দাম অনেক হয়ে যায়। আপনার মনে করেন একটা চ্যানেলে হুট করে একটা ফিশিং ভিডিও দিতেছেন দিতেছেন ভিডিও ভালো হওয়ার কারণে মনিটাইজ হইতে হইতে দেখা যাচ্ছে একটা ভিডিও এক লাখ দুই লাখ চলে গেছে, ওই চ্যানেলের দাম হুট করে অনেক হয়ে যাবে। এক চ্যানেলে পর পঞ্চাশ হাজার এক লাখ বিক্রি করতে পারবেন, ঠিক আছে। তো আপনার চ্যানেলে যদি কোনো ভিডিও ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু আপনার চ্যানেলের দাম অনেক হাই হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখন কুকিং ভিডিওটার কথা বললাম, তারপর হচ্ছে ডকুমেন্টারি ভিডিও। ডকুমেন্টারি ভিডিও আপনারা তৈরি করতে পারেন যারা হচ্ছে কম্পিউটারে এক্সপার্ট, মোবাইলে একটু ঝামেলা হয়, তারপর সময় লাগে। আচ্ছা, ফুড ব্লগ ভিডিও, ঘুরে ঘুরে যারা ভিডিও করতে ভালোবাসেন, যে বাজারে যান বেশি বেশি, বাজারে অনেক দোকান পাশান থাকে, হ্যাঁ, এগুলো ফুড যারা ঝালমুড়ি বানায়, এই এটা ওইটা বানায়, এগুলো ভিডিও করতে পারেন, ফুড ব্লগ, হ্যাঁ। আচ্ছা, ফার্মিং ভিডিও, ফার্মিং ভিডিও যাদের খামার আছে তারা তো এটা করতে পারেন। তো এইখানের ভিতরে কিন্তু সহজ কোনগুলা, যদি গ্রামে থাকেন ফার্ম থাকে তাহলে ফার্মিং ভিডিও সহজ আছে। কেলে ক্রাফট একদমই সহজ, আপনি ঘরে বসে কেলের অনেক মডেল টোডেল বানাইতে পারেন। পেপার ক্রাফটও অনেক সহজ, ঠিক আছে। আর কামার কুমার মেশিনারিজ এগুলো ম্যানেজ করা একটু কঠিন। তারপরও আপনার হচ্ছে কুকিং ভিডিওটা সহজ মেয়েদের জন্য, তারপরে ফুড ব্লগটা সহজ, ফিশিং ভিডিও গ্রামে থাকলে সহজ, ঠিক আছে। স্টোরি টেলিং আমি সবচেয়ে বেশি প্রাধান্য দিব আপনাদেরকে, ইসলামিক স্টোরি টেলিং, এমনিতে স্টোরি টেলিং, তারপরে এআই ভিডিও যেগুলো আছে এগুলা নিয়ে কাজ করার জন্য, এগুলা দিয়ে কিভাবে ভিডিও বানাবেন, হ্যাঁ ওগুলো তো আমি সামনে দেখাবো, বাট এই জিনিসগুলো নিয়ে আপনারা রিসার্চ করতে পারেন যে এআই ভিডিও আমি তৈরি করব। এআই ভিডিও তৈরি করতে গেলে সেই জায়গায় হচ্ছে আপনি অবশ্যই ভয়েসটা এআই হবে, তারপরে আপনার ফুটেজও এআই থেকে হবে, ঠিক আছে, ইন টোটাল এআই হবে, কপিরাইটের কোনো বিষয় ওখানে যেন থাকে না থাকে আর কি, ঠিক আছে। ওগুলো আমি দেখাই দিব অবশ্যই। আর যারা হচ্ছে ভালো ব্লগ বানাতে পারেন তারা ব্লগ বানাতে পারেন, সমস্যা নেই, ক্যামেরাটা অন করবেন আর ব্লগ বানানো শুরু করবেন, ঠিক আছে। এই আচ্ছা, তারপরে হচ্ছে ইউটিউব দিয়ে কন্টেন্ট রিসার্চ কিভাবে করবেন, ঠিক আছে। পছন্দের নিয়ে সার্চ করার পরে ফিল্টারে আপলোড ডেট this week দিয়ে হ্যাঁ রিসার্চ করতে হবে। তো আমি একটা জাস্ট ইয়া দেই, তো আমি একটা নিশ দিচ্ছি, ঠিক আছে। একটা নিশ হচ্ছে স্টোরি টেলিং। স্টোরি টেলিং মনে করেন আমি এটা নিয়ে কাজ করব, তো স্টোরি টেলিং নিয়ে সার্চ দিই বা এআই স্টোরি টেলিং নিয়ে আমরা ইয়া করতেছি, ঠিক আছে। ইউটিউবে চলে আসবেন, ইউটিউবে আসার পরে হচ্ছে আপনি এখানে সার্চ দেবেন story telling, A I story telling কীভাবে বানাইতে হয় এগুলো তো অনেক আছে, বাট আমিও শিখাই দেবো, সমস্যা নেই। এখানে this week দিলাম, সে দেখি তো এখন পাওয়া যাচ্ছে কিনা ভিডিও। আচ্ছা, একটা ভিডিও এখানে দেখা যাচ্ছে। আচ্ছা, এখানে তো আমরা সার্চ দিলাম এটা। এখন হচ্ছে আমরা দেখতেছি কোনো নতুন চ্যানেল আছে নাকি যেটা ভিডিও তৈরি করতেছে। একটা চ্যানেল আমরা দেখতে পাই একশো একুশটা, ওল্ডেস্ট ভিডিও হচ্ছে তিন ইয়ার। আচ্ছা, এখানে একটা চ্যানেল আসলো, তিন দিন আগে একটা ভিডিও ছাড়ছে। আমরা যদি এই চ্যানেলে যাই, আমরা দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে সাতাশটা ভিডিও আপলোড করছে, ঠিক আছে, সাতাশটা ভিডিও আপলোড করছে অ্যান্ড তেত্রিশ হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে। আচ্ছা, এটা শুধু লং ভিডিওর চ্যানেল। তো ওল্ডে যাই, চার মাসের একটা চ্যানেল আমরা দেখতে পাচ্ছি, মাত্র চার মাস হয়েছে এই চ্যানেলটা। অ্যান্ড অলরেডি কিন্তু পপুলারে যদি যাই four point four million views, তো হিউজ পরিমাণে ভিউজ, হ্যাঁ, এটা মানে বলার বাইরে। আর যেহেতু এটা হচ্ছে ইংলিশ চ্যানেল মনে হচ্ছে, তো এটা হচ্ছে বাইরের দেশকে টার্গেট করতেছে। আচ্ছা, এখানে একটা চ্যানেল দেখতে পাচ্ছি, এই চ্যানেলটা এক মাস হয়েছে তৈরি করছে, দেখেন মানে জাস্ট এক মাস। পপুলারে যাই, এটা মানে এটাও ভিউ আসতেছে, টুকটাক ভিউ আসতেছে, অনেক ভাইরাল হয় নাই, বাট এটা নিশটা কেমন জানি অন্য একটা নিশটা, এরকম অনেক নিশ কিন্তু আপনি রিসার্চ করলে পেয়ে যাবেন, ঠিক আছে, অনেক নিশ পেয়ে যাবেন যে নিশগুলো দিয়ে আপনি কাজ করতে পারবেন। এআই দিয়ে এগুলো যেহেতু এখন হচ্ছে ট্রেন্ড, এআইটা একটা ট্রেন্ডে আছে, সো এআইটা খুব দ্রুত ইয়া হয়, ভাইরাল হয়, ঠিক আছে। এআইয়ের হিস্ট্রিগুলো খুব দ্রুত ভাইরাল হয়। আপনারা বেশিরভাগই হচ্ছে এআই হিস্ট্রি নিয়ে কাজ করতে পারেন, যদি পারেন বানাইতে, একটু কষ্ট হয়, বাট এটা খুব দ্রুত ভাইরাল হয়। আর আমি কিন্তু এইটার উপরে বেশি দেখাবো। একটা হচ্ছে ন্যাচারাল ব্লগ, যেটা নর্মাল যারা হচ্ছে যাদের ডিভাইস ভালো না বা একদমই পারবেন না, ঠিক আছে, বেশি এডিটিং পারেন না, তারা নর্মালি ব্লগ করে ছেড়ে দেবেন, আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। আর যারা হচ্ছে মোটামুটি মোটামুটি পারেন এবং হচ্ছে ভালো মানে ভাইরাল করতে চান চ্যানেলকে, বেশিতে সেল করতে চান, তারা অবশ্যই এআই নিয়ে কাজ করবেন, এগুলো একটু পপুলার, ঠিক আছে। সো দেখেন এই চ্যানেলগুলো কিন্তু খুব খুবই উঠতেছে।
তো এআই দিয়ে আপনারা যে কার্টুন তৈরি করেন সেটাও ভাইরাল হবে। আপনারা কার্টুন নিশেও কাজ করতে পারেন, স্টোরি নিশেও কাজ করতে পারেন। তো স্টোরিটা খুব ভালোই চলে, কার্টুনও খারাপ না, কার্টুনও ভালো চলে, ঠিক আছে। তো এই নিশগুলো নিয়ে আপনারা কিন্তু কাজ করতে পারেন অ্যান্ড খুব ভালো হবে। তো এইভাবে খুঁজে খুঁজে হচ্ছে আপনি কি করবেন, চ্যানেলগুলো দেখবেন, ঠিক আছে, এবং কারা কারা তৈরি করতেছে, আপনার স্পেসিফিক কোনো নিশ তো থাকতেই পারে, ওগুলো খুঁজে খুঁজে বাই করে ওইটার উপরে পাওয়ারফুল হবেন যে ওইটা কীভাবে তৈরি করে আমি দেখি, ঠিক আছে। তো এইভাবে আপনি শিখবেন, জানবেন যত যে এই জিনিসটা ধরেন এটা আপনি বানাইতে চান, এখন এই কিউট ক্যাট, হ্যাঁ, এইটা নিয়ে যে সার্চ দেন যে এআই ভিডিও ক্যাট ভিডিও কীভাবে তৈরি করে, তাহলে কিন্তু চলে আসবে। তো এভাবে আপনি নিশ যেটা ভালো লাগে ওইটা তৈরি করাও শিখে যাবেন। এবং আমরা কয়েকটা নিশ নিয়ে তো অবশ্যই কাজ করবো, সেগুলো কীভাবে তৈরি করবেন সেগুলো অবশ্যই দেখিয়ে দিব। তো এইভাবে হচ্ছে আমি আরেকটা জিনিসকে সার্চ দিয়ে দেখি, মনে করেন কুকিং ভিডিও। তো নিউ নিউ চ্যানেল দেখতে হবে যে এইটা ভিডিও কি আপলোড করলে এখন ভিউ আসতেছে কিনা, বা যারা কাজ করতেছে তারা কি ভিউ পাচ্ছে কিনা, ঠিক আছে। তো এরকমভাবে একটা করে আমি দেই। এই সপ্তাহে যারা ভিডিও ছেড়েছে তাদের অবস্থা কি, সেই জিনিসটা দেখার জন্য আমরা হচ্ছে এই সপ্তাহ সিলেক্ট করে দিলাম। তো অলরেডি যারা আপলোড করছে তারা কিন্তু ভিউ পাচ্ছে, এরকম ভালোই ভিউ পাচ্ছে। অ্যান্ড আপনি কি যেটা ভিডিও দেখতেছেন এই ভিডিওটা বুঝতেই পারতেছেন এটার ইয়া এআই ভিডিও। তো আপনারা কিন্তু এআই দিয়েও কুকিং ভিডিও তৈরি করতে পারেন। তো এই যে উনি হচ্ছে, আমি যদি দেখাই, উনি কিন্তু এআই দিয়ে বানাইছে এই ভিডিওটা। আমার এই চ্যানেলটা রিয়েলও চলতেছে এবং এআই দিয়েও চলতেছে মনে হয়, না সম্পূর্ণটা এআই দিয়ে চালাচ্ছে। এটা একটা এআই ভিডিওর এআই কুকিং ভিডিও নিয়ে কাজ করতেছে এরা। তো এআই রেভলিউশন চলতেছে প্রত্যেকটা নিশে। আমি যতগুলো নিশ বলছি প্রত্যেকটা নিশই আপনি হচ্ছে এআই দিয়ে তৈরি করতে পারবেন, যদি আপনার মানে মাথায় বুদ্ধি থাকে তাহলে। ওকে, আর যদি কুকিংয়ের সময় হচ্ছে কথা বলা না হয় তাহলে এটা গ্লোবালি নিশ হয়ে যাবে, ওটার আবার যদি মনিটাইজ হয় ইনকাম বেশি দেয়। আর যদি কথা বলা হয় তাহলে আবার ইয়া হয় না, দেখা যাচ্ছে যে বাংলাদেশেই দেখে বা ইন্ডিয়াতে দেখে, কিন্তু বাইরের দেশে আর দেখে না ওরকম বেশি। আর দেশি রেসিপি করলে তো দেশের মানুষই দেখবে, আর রেসিপিটা কোন দেশে করতেছেন ওটার উপর নির্ভর করে যে কোন দেশ থেকে বেশি ভিউ আসবে।
তো এইভাবে হচ্ছে স্পেসিফিক সব নিশ নিয়ে আপনারা একটু সার্চ দিয়ে দেখবেন যে আদৌ কি মানুষ ভিউ পাচ্ছে কিনা, কীরকম চলতেছে, মানুষ কিভাবে কন্টেন্টগুলো তৈরি করতেছে, তাদের কন্টেন্টের হুক কি, হ্যাঁ কেন ভিউ আসতেছে, কীরকম থাম্বনেল দিচ্ছে, হ্যাঁ টাইটেল কেমন, থাম্বনেল কেমন, ভিডিও লম্বা কত মিনিট। তো এই প্রত্যেকটা জিনিস আসলে দেখবেন এবং নোট ডাউন করবেন। নোট ডাউন করলে আপনি বুঝতে পারবেন যে আপনার কি করা উচিত বা কিভাবে করতে হবে, ঠিক আছে? মাথায় তো থাকে না, কারণ আমরা যে জিনিসটা লিখে রাখবো সেটা হচ্ছে বারবার দেখলেই মাথায় চলে আসবে যে ও এটা এইভাবে করতে হবে। ওকে, কারণ আপনাকে হচ্ছে ভিডিও ভাইরাল করতে হলে প্রথম পাঁচ সেকেন্ড কিন্তু হুক তৈরি করতে হবে। ওই হুকটা মানুষের দশজনে দেখলে আপনি নিজে একটা হুক তৈরি করতে পারবেন স্ট্রংলি। কখনোই কপি করবেন না, কপি না করে ইন্সপায়ার হয়ে ওই জিনিসটাকে নতুনত্বের রূপ দিবেন, ঠিক আছে? সবসময় চিন্তা করবেন যে কি কি আলাদা করা যায় এটা থেকে আরও বেটার, মানে দশটা দেখে একটা আরও বেটার তৈরি করবেন। আচ্ছা, কারণ মানুষ ওইটাই দেখে যেটা একদম এখনও নাই, হ্যাঁ, বা দেখে নাই, ওইটা দেখতে বেশি ভালোবাসে। তারপরে আরেকটা ট্রেন্ড ধরার জন্য হচ্ছে সহজ টুল, সেটা হচ্ছে গুগল ট্রেন্ডস। তো আমরা যদি ক্রোমে যাই আর গুগল ট্রেন্ডস লিখি তাহলে তো পেয়ে যাব। আচ্ছা, ট্রেন্ডিং নাওয়ে আসলে আমরা দেখতে পাবো যে এখন কি বাংলাদেশে কোনটাতে বেশি ভিউ আসতেছে। আমরা যে দেশকে টার্গেট করবো সেই দেশটা এখানে সিলেক্ট করে ওই দেশটা কিন্তু আমরা দেখতে পারবো, ঠিক আছে? তো এখানে হচ্ছে এই টাইটেলের জিনিসগুলো হচ্ছে সার্চ হচ্ছে খুব। তো গুগল ট্রেন্ড কীভাবে ইয়া করে আপনারা তো জানেনই। তো গুগল ট্রেন্ড ইউজ করেও আপনারা হচ্ছে অনেকগুলো রিসার্চ করতে পারেন। তো এভাবে টুকটাক রিসার্চ করে আপনারা হচ্ছে একটা নিশ চুজ করবেন, একটা কি দুইটা, ঠিক আছে? একটা দুইটা নিশ চুজ করবেন এবং খাতায় লিখে ফেলবেন যে এই নিশেই আমি কাজ করব। আপনি যতটুকু পারেন আপনার চেষ্টা থেকে আপনি এটা করবেন। দিন শেষে আমি যেটা বলি, যেহেতু আমি হচ্ছে এখানে আপনাদের অন্যভাবে হেল্প করব, তো আপনি যে নিশই সিলেক্ট করেন না কেন আপনার মনিটাইজেশন হবে যদি মনিটাইজেশন ক্রাইটেরিয়া ফিল আপ করার মতো কন্টেন্ট বানান। এরকম নিশ আবার নিয়েন না যে গেমিং ভিডিও বা হচ্ছে কপিরাইট ভিডিও, এগুলা নিয়েন না, যেগুলো হচ্ছে অর্গানিক আর কি, যেগুলা কন্টেন্ট আছে, ঠিক আছে, এআই ভিডিও বা হচ্ছে অর্গানিক ক্যামেরা কন্টেন্ট যেগুলো বললাম আমি এখানে, হ্যাঁ এতক্ষণ। তো এগুলা কন্টেন্টের ভিতরে যেটাই বানান না কেন আপনার হচ্ছে চ্যানেল দিন শেষে মনিটাইজ হবেই। কারণ ভালো হোক খারাপ হোক, হ্যাঁ আপনার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। ভালো হইলে এইটাই বেশি দামে বিক্রি করতে পারবেন, এই আর কি বিষয়। তো এইভাবে আপনি নিশ সিলেকশন করে আপনার ওকে হয়ে যান। তারপর হচ্ছে আপনার টাস্ক দিয়ে দেই। নেক্সট টাস্ক হচ্ছে এটা রিসার্চ করে আপনার দুইটা নিশ আপনি কমপ্লিট করবেন। সবাই খাতায় লিখে ফেলবেন যে আমরা এই দুইটা নিশে কাজ করব। প্রত্যেকের তো আলাদা আলাদা নিশ হবে অবশ্যই, আমি জানি। তারপরে ছয়টা জিমেল রেডি করবেন, সেটা আপনার আশেপাশে কারো মোবাইল থেকে বা আপনার মোবাইল থেকে। যদি আপনার মোবাইলে আগে কোনো চ্যানেল নষ্ট হয়ে থাকে, আমার কথাটা বুঝিয়েন, ইউটিউবের কোনো চ্যানেল যদি আপনার মোবাইলে নষ্ট হয়ে থাকে বা রিমুভ হয়ে থাকে, ঠিক আছে, আপনার মোবাইল থেকে রিমুভ করে দেয় ইউটিউব বা নষ্ট করে দেয় বা কোনো প্রবলেম করছেন, কপিরাইটের কাজ করছেন, এইসব কেস যদি হয়ে থাকে তাহলে আপনার মোবাইল দিয়ে জিমেলগুলো তৈরি করিয়েন না। প্রয়োজনে আপনি হচ্ছে মানুষ থেকে কিনে নেন, হ্যাঁ, ছয়টা জিমেল কিনে নেন, ছয়টা জিমেল হয়তো দশ পনেরো টাকা করে নিবে। অথবা আপনার আশেপাশে যদি কারো ফোন থাকে তার ফোন থেকে, বা পরিবারের কারো যদি ফোন থাকে তার ফোন থেকে আপনি তৈরি করে নেন। জিমেল তৈরি করার পরে জিমেলের মধ্যে আপনি হচ্ছে আপনার একটা মেন জিমেলের রিকভারি দিয়ে দেন। রিকভারি সেট না করলে জিমেল রিমুভ হয়ে যায়, নষ্ট হয়ে যায় এখন। তো আপনার মেন জিমেলের রিকভারি দিয়ে দিবেন, নাম্বার দিলেও হবে না দিলেও হবে, সমস্যা নেই। তারপরে হচ্ছে আপনি যেই মোবাইলে জিমেলগুলো খুলছেন ওইখানে রেখেই হচ্ছে চ্যানেল খুলে ফেলবেন, যেহেতু আপনার মোবাইলে যদি প্রবলেম থাকে। আর যদি আপনার মোবাইলে প্রবলেম না থাকে তাহলে তো সমস্যাই নেই। তাইলে আপনি চ্যানেলগুলো খুলে ফেলবেন। তো চ্যানেল খোলার জন্য অবশ্যই আগে নামগুলো সিলেক্ট করে নেবেন। তো এগুলো রিসার্চ করে বাই করবেন যে ছয়টা চ্যানেলের নাম আপনি কী দিবেন, যে নামই দেন না কেন সমস্যা নেই। আচ্ছা, এমন একটা নাম দেওয়ার চেষ্টা করবেন যেই নামটা হচ্ছে ইউটিউবে আর নাই, মানে ওই নামে আর কোনো চ্যানেল নাই, ঠিক আছে। তো এটা লিখে সার্চ দেবেন, ইউটিউবে যে সার্চ দিবেন, লিখবেন যে যেই নামটা দিয়ে আপনি চ্যানেল খুলতে যাচ্ছেন সেম নামটা দিয়ে সার্চ দিবেন এবং অ্যাট the rate দিয়ে সার্চ দিয়ে দেখবেন, যদি না থাকে তাহলে বুঝবেন যে এটা আপনার জন্য, ঠিক আছে, আপনি পরে ওটা ইউজ করতে পারবেন। তো ছয়টা নাম, ছয়টা চ্যানেল খুলে ফেলবেন। ছয়টা চ্যানেল খোলার পরে আপনি কি করবেন, ছয়টা চ্যানেল খোলার পরে আপনি হচ্ছে ওই চ্যানেলের ম্যানেজার নেবেন, ঠিক আছে। আপনার একটা মেয়ে, আপনার ছয়টা যে ছয়টা ইয়া তো আপনার দুইটা জিমেলে ম্যানেজার নেবেন, ঠিক আছে। একটা জিমেলে নেওয়ার দরকার নেই, দুইটা জিমেলে ম্যানেজার নেবেন, তিনটার করে। একটা জিমেলে তিনটার ম্যানেজার দিবেন, আর একটা জিমেলে তিনটার ম্যানেজার দিবেন, যেটা আপনার ফোনে আছে এরকম জিমেল, ঠিক আছে। ম্যানেজার দিয়ে দিবেন। আর সেই মোবাইলে রেখেই হচ্ছে নাম্বার ভেরিফিকেশন করে নেবেন। নাম্বার যদি আপনার বাসায় থাকে বা আশেপাশে থাকে ওগুলা দিয়ে নাম্বার, একটা নাম্বার দিয়ে দুইটা চ্যানেল ভেরিফাই করা যায়, নাম্বার দিয়ে ভেরিফাই করে নেবেন। আর যদি আপনার আশেপাশে নাম্বার না থাকে ফেসবুকে পোস্ট দিবেন, আমার নাম্বার কিনতে চাই, বা নাম্বার বাই সেলের অনেক গ্রুপ আছে ওগুলাতে যে পোস্ট দিবেন আমার নাম্বার লাগবে বা হ্যান। তো দেখবেন যে হচ্ছে নাম্বার দিচ্ছে, একটা নাম্বার দশ টাকা বিশ টাকা করে বিক্রি করে। তো আপনার হয়তো তিনটা নাম্বার লাগবে ছয়টা চ্যানেল মনিটাইজ করতে, তো ষাট টাকা লাগতে পারে, ঠিক আছে। আর যদি আপনার আশেপাশে নাম্বার থাকে তাহলে তো কথাই নেই, কিছুই লাগবে না। তো এই হচ্ছে আপনার কাজ, নাম্বার ভেরিফিকেশন করে ফেললেন, তো চ্যানেল ভেরিফাইড। এখন আমরা পরবর্তীতে কন্টেন্টে যাইতে পারি, ঠিক আছে। এটুকু আপনাদের টাস্ক, এটুকু আপনাদের করতে হবে।
আপনারা কালকে রিসার্চ কমপ্লিট করবেন এবং হচ্ছে জিমেলগুলো ক্রিয়েট করে শুরু করে দিবেন এবং আশা করি হচ্ছে কাল পরশুর ভিতরে আপনাদের চ্যানেল তৈরি করে একদম সেট আপ করা ওকে হয়ে যাবে, মানে চ্যানেলের কাজ ওকে হয়ে যাবে, ঠিক আছে। আর লোগো, ব্যানার এগুলা আপাতত সেট করতে হবে না, এই জন্য এগুলো বলিও নেই, এগুলো পরবর্তীতে ধীরে ধীরে, ঠিক আছে। কারণ এখন ইউটিউব খুব দ্রুত কিছু করলে রিমুভ করে দিচ্ছে, চ্যানেলকে রেস্ট দিতে হয়, তো চ্যানেল ধীরে ধীরে করতে হয়, ধীরে ধীরে লোগো চেঞ্জ, ধীরে ধীরে এসইও টিসিও করতে হবে। একবারে সব কিছু করতে গেলে হচ্ছে সমস্যা করে। আপনারা হচ্ছে চ্যানেলগুলো তৈরি করা এবং হচ্ছে কিভাবে ম্যানেজার দিতে হয় না দিতে হয় এবং ভেরিফাই করা, এগুলো বিষয়ে যদি জানতে চান তাহলে কিন্তু আমার এই যে ইউটিউবের এই ভিডিওটা দেখতে পারেন, টিম ওয়ার্ক করে কিভাবে ইউটিউবে মনিটাইজেশন, মানে এইটার মধ্যে ওই জিনিসটা আবার দেওয়া আছে, ঠিক আছে। মানে এই যে চ্যানেল কিভাবে খুলবে, মনিটে মানে চ্যানেল খোলা এবং হচ্ছে জিমেল খোলা, তারপরে ভেরিফাই করা, এই বিষয়গুলো এটার মধ্যে একটু বলা আছে। আমি এখানেও বলে দিলাম, আবার ওইখানে এই ভিডিওটা দেখেও কিন্তু আপনারা বুঝতে পারেন, ঠিক আছে। আর প্রত্যেকে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে কিন্তু আপনাদের প্রতিটা ক্লাস ক্লাসের ভিডিওগুলো দেওয়া হবে। তো আপনারা কিন্তু এখান থেকে হচ্ছে যদি সাবস্ক্রাইব করা থাকে তো আপনারা হচ্ছে প্রতিদিন এখান থেকে ক্লাসগুলো করতে পারবেন, ঠিক আছে। এবং লাইভ যে ক্লাসটা হয় রাত নয়টায়, প্রতিদিন রাত নয়টায় আপনাদের মিটিংয়ের লিঙ্ক দেওয়া হয়েছে আটটা পঞ্চাশে, দশ মিনিটের ভিতরে প্রত্যেকে জয়েন হয়ে যাবেন। আর এটা অবশ্যই ওয়ান টু ওয়ান সেকশনের জন্য, অর্থাৎ ওই ক্লাসে হচ্ছে আপনাদের সাথে আমার ডিসকাশন হয়, আপনাদের প্রবলেমগুলো আমি সলভ করি, আমি আমাকে সরাসরি প্রশ্ন করতে পারেন এবং আমি আপনাদেরকে প্রশ্ন করতে পারি, হ্যাঁ, কে কতটুকু কাজ করছেন না করছেন এইগুলো ডিসকাশন হয়। তো ওইটা হচ্ছে ডিসকাশনের জন্যই বেসিক্যালি। আর ক্লাসগুলো যেগুলো মেইন ক্লাস সেগুলো আমি এভাবে রেকর্ড করে আপনাদেরকে এই চ্যানেলে দিব, ঠিক আছে, যেন আপনারা বুঝতে পারেন। এবং অনেকে হচ্ছে ওইখানে ক্লাসে আসতে পারে না, অনেকে হচ্ছে একবার দেখলে বুঝতে পারে না, তো এখানে দিয়ে দিলে হচ্ছে বারবার দেখতে পারবে এবং সুন্দরভাবে বুঝতে পারবে। এই জন্য হচ্ছে এই পদ্ধতিটা করা। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করতেছি। নেক্সট ক্লাসটা আমাদের আসতেছে কিভাবে আমরা কন্টেন্ট তৈরি করব, একটা একটা করে কন্টেন্ট তৈরি করে দেখাবো, কারণ অনেক রকমের কন্টেন্টই এখানে আছে, বাট সবচেয়ে সহজ কন্টেন্টগুলো দিয়ে আমরা হচ্ছে শুরু করার চেষ্টা করব। ওই কন্টেন্টগুলো যখন আপনাদের দিব তখন আপনারা হচ্ছে ওটা তৈরি করতে পারবেন, তৈরি করলে আমাদের কাজে শুরু হয়ে যাবে। তো আমরা শিখবো, কাজও করব, আমরা ইনকামও করব, আরও শিখতে থাকবো, ঠিক আছে। কারণ যত ইনকাম হবে একসময় যে তত আপনাদের ইচ্ছা শক্তি বাড়বে, আর ইচ্ছা শক্তি বাড়লে আরও বেশি কাজ হবে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।